আমি তো নোটিস করিনি, দেখো দেখো মারামারি শুরু হয়ে গেছে গাইজ। আমাদের নাপ্তাটার যে কত সমস্যা হচ্ছে গাইজ। এই দেখো হাম্বাম্বা দুটো বাইরে বেরোনোর চেষ্টা করছে, আমি আটকে দিই। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে দেখতে পারছো সবকটা পায়রা বাড়িতেই আছে গাইজ, কোনো সমস্যা নেই। আর ব্যাকগ্রাউন্ডটা কেমন যেন একটু কালো কালো হয়ে গেছে না গাইজ, মেঘ চলে এসেছে সকালের মতন, আজকেও বিকেলবেলা মেঘ চলে এসেছে। আর আমার মনে হয় একটু পরের ভেতরে বৃষ্টি ঢুকে যাবে। এদিকে আমার সবকটা যেহেতু বাড়িতেই আছে, আমার তাড়াতাড়ি সবাইকে খেতে দিতে হবে বন্ধুরা। আর এদিকে আমাদের মুরগিগুলো তো বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে, ওরা কি দাপাদাপি শুরু করেছে বন্ধুরা। এদের আমি একটু আগে গাইস গম খেতে দিয়েছি, তাও এরা এত পাগল হচ্ছে কিভাবে? দেখো এই ছোটগুলো সব থেকে বেশি পাগল হচ্ছে বন্ধুরা। এদিকে এই কর্নারগুলো পাগল হচ্ছে, বাট অতটা পাগল হচ্ছে না, কিন্তু এরা লাফালাফি শুরু করে দিয়েছে। এরা না গম দেখলে পাগল হয়ে যায়। আমাদের গাব্বার সাম্বা কি করছে সেটাও আমরা দেখে নেবো। ওই এটা আমাদের সাম্বা বন্ধুরা, আমাদের গাব্বার ওই যে বন্ধুরা দেখো, আমাদের গাব্বার একটু সাদা সাদা যেহেতু, আর আমাদের সাম্বা কালো কালো। সাম্বা বাইরে বেরোনোর চেষ্টা করো না, একদম বাইরে বেরোনোর চেষ্টা করো না, ওইদিকে যাও, ওই দিকটা ঘুরে বেড়াও, যাও ওইদিকে যাও। এই দেখো হাম্বা দুটো বাইরে বেরোনোর চেষ্টা করছে, আমি আটকে দিই তাড়াতাড়ি। শয়তানগুলো আবার বাইরে বেরিয়ে গেলে সমস্যা, বৃষ্টি ফিষ্টি আসতে চলেছে। তো এবার চলো একটু বেবি চেক করে আসি। আর দেখো সবকটা পায়রা এখানেই আসে, কিছু কিছু পায়রা ছাদে লাইন দিয়েছে, বেশ ভালো কথা বন্ধুরা। এইখানে আমাদের সবুজটা ডাকাডাকি করছে কেমন তোমরা তাই দেখো। যখন দরকার পড়ে ডাকাডাকি করার তখন কিন্তু ডাকাডাকি করে না বন্ধুরা, এখন কোনো দরকার নেই এখন ডাকাডাকি করছে। কার পেছনে ডাকাডাকি করছে তোমরা তাই দেখো, কালিন্দির পেছনে বন্ধুরা, আমাদের মোটা কালিয়ার জোড়ার পেছনে। মোটা কালিয়া যদি একবার অ্যাকশন দেয় তোকে কি খুঁজে পাওয়া যাবে শয়তান। এইখানে দেখো বন্ধুরা আমাদের চীনা দাঁড়িয়ে আছে, আমাদের চীনাকেও কিন্তু খুব সুন্দর লাগছে। চীনা কার সাইডে দাঁড়িয়ে আছে সেটা তোমরা দেখো একটু। আমাদের চীনা মেয়েটার সাইডে দাঁড়িয়ে আছে, দেখে তো আমি অবাক বন্ধুরা, সত্যি সত্যি সিরিয়াস। দেখো দুজন একসাথে তো কোনোদিনও থাকে না বন্ধুরা, দেখা যাক এরা জোড়া নেয় কি না নেয়। এখানে আমাদের চুচু আছে আর আমাদের চটিয়াল দেখো ওই কর্নারে চলে গেছে, বেশ ভালো কথা। চটিয়াল তো হ্যাঁ ওই দুটোই চটিয়াল গাছ। দেশি আর চটিয়ালের ভেতরে এখন একটু কনফিউশন হয়ে যায়, যেহেতু পায়ে লোম নেই, মাথায় ঝুঁটি আছে, কনফিউশন তো হবেই বন্ধুরা। চলো ঘুরে আসি আমরা একটু খাঁচার ভেতর থেকে। খাঁচার ভেতরে সবাই কি করছে সেটা ওই দেখো গাইস, বেবিটাকে এখন আর দেখা লাগে না, বেবিটা এখন নিজে নিজেই নেমে যেতে পারে বন্ধুরা। খুব সুন্দর, বেশ ভালো কথা। আর বাদ বাকি সব কটা বেবি বসে আছে ওদের জায়গায় বন্ধুরা, দেখো সব কটা খোপের ভেতরে বসে আছে। আমাদের চটিয়ালা বাচ্চা তো এখন শুধুমাত্র এখানে বসে বসে ভাবে কখন আমি বাইরে বেরোবো, কখন বাইরে বেরোনোর জন্য উপযুক্ত হব, শুধু এটা ভাবে বন্ধুরা, বেশ ভালো কথা। আর এই দেখো আমাদের মগরার বেবিটা, মগরার বেবিটা না এখন হালকা একটু কম খোঁড়াচ্ছে বন্ধুরা, ওর মা বাবা যথেষ্ট খাইয়ে দিয়েছে, কোনো সমস্যা নেই। এই বেবিটাকে এইবার আমি ঘরে ঢুকিয়ে রাখি। এই একা একা বেরোতে পারো তো কি হয়েছে, একা একা সবসময় বাইরে বেরোবা না, সমস্যা হতে পারে, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, এই বেবিটা বসে আছে, এই বেবিটা যথেষ্ট বড় হয়ে গেছে। আর এইখানে দেখো বন্ধুরা, আমাদের মোটা কালিয়ার বেবি বসে আছে। মোটা কালিয়ার বেবি এখনই খোপের ভেতরে সাপোর্ট খাচ্ছে না। আর ইদানিং আমি নোটিস করছি মোটা কালিয়ার বেবি না নিচে একটু কম পড়ছে গাইস। বেশ ভালো কথা, মোটা কালিয়ার বেবির বাচ্চার বুদ্ধি হয়েছে বন্ধুরা। গাইস ভেতরে সবাইকে দেখো কমপ্লিট, বাইরে না পুরো কালো কালো হয়ে গেছে। আমার তাড়াতাড়ি সবাইকে খেতে দিয়ে ঘরে ঢুকিয়ে ফেলতে হবে, আর বেশি লেট করাটা ঠিক হবে না। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই গাইস। পায়রাদের থেকে না মুরগিগুলো হচ্ছে গম খাওয়ার জন্য বেশি পাগল হচ্ছে। তো এখন আপাতত আমি এখানে সবকটা পায়রা দেখতে পাচ্ছি, আর এখন এদের খেতে দিতে হবে। আর আমার একটা পায়রা চোখে ড্রপ লাগাতে হবে গাইস, সেই পায়রাটার একটু সমস্যা আমি দেখতে পারছি। দাঁড়াও আগে খেতে দিয়ে নি। এইখানে হ্যাঁ, এইখানে নিচে যাও না, এই যে মিডিলেও দিয়ে দিই, আসো। হ্যাঁ নাও, এই সাইডে খাবা, হ্যাঁ নাও, এই সাইডেও দিয়ে দিই। টোটালি দিয়ে দিয়েছি অনেক জায়গায় গাইস। এইবার আমি চোখের ড্রপটা আগে নিয়ে আসি, দেখেছো? ভুল করে আমার এক স্টেপ বেশি ফেলা হয়ে গেছে, এখনই নাক মুখ উল্টে পড়তাম গাইস, বেঁচে গেছে। কই গেল যাকে আমি ধরবো সেই ব্যক্তি, এই যে নাকে হালকা একটু ঠান্ডা আছে বন্ধুরা। আর এটা কোনটা বলো তো? এটা আর কেউ না, আমাদের সায়নের বাড়ির ম্যাড্রাস ফিমেলটা। এই ফিমেল ম্যাড্রাসটাই গাইস সুস্থ ছিল, একদম সবল ছিল। আমি চাইবো এ যেন কিছু না হয় গাইস, একে আমি যথেষ্ট ভালো করার চেষ্টা করব। আর এর সমস্যা হওয়ার কথা ছিল না। কি হয়েছিল, আমি সিরাজের জন্য একটা জোড়া এনেছিলাম, মনে আছে, হাট থেকে, পায়ের লোম বড় বড় সিরাজির মতনই দেখতে ডিটো। ওই পায়রাটা এনে যত রাজ্যে সমস্যা হয়েছে বন্ধুরা। আমি এ ভুল কাজ আর করছি না, আমার শিক্ষা হয়ে গেছে। হাটের পায়রা আমি সাথে সাথে আর বাড়িতে ঢোকাবো না বন্ধুরা। আমি তোমাদের আগে অনেকবার বলেছি, প্লাস এই বিষয়ে আমি জানি যে হাটের পায়রা বাড়িতে নিয়ে আসলে হয়তো বাড়ির পায়রা অসুস্থ হবে, নাহলে তো হাটের পায়রা যেটা সেটা অসুস্থ হয়ে যাবে, ঠিক আছে, যদি ওর শরীরটা ভালো না থাকে, ওর কোনো সমস্যা হয়ে থাকে বন্ধুরা। তো ওই জিনিসটা আমার করতে, আমি নিজে করতেই ভুলে গেছি। কারণ আমি তোমাদের জানিয়ে দিই, হাটের থেকে নতুন পায়রা আনলে ইচ্ছা করে সবার সাথে ছেড়ে দিই, এই ইচ্ছাটা কন্ট্রোল করতে পারি না। কিন্তু আগে যে দুটো আনলাম, আমাদের সাদাটা, তারপরে ওইটা, তারপরে আমাদের সিরাজিটা, তারপরে খেলাটা, এদের জন্য কি কারোর সমস্যা হয়েছে? একটু কারোর সমস্যা হয়নি। আমি কি করেছিলাম, আমি ওদের এনে আমি খাঁচার ভেতরে রেখে দিয়েছি। খাঁচার ভেতরে রাখার পরে এক বালতি জলে পটাশ গুলিয়ে পটাশের জলে ওদের স্নান করিয়েছি। স্নান করানোর পরে রোদে রেখে দিয়েছি, শুকিয়ে গেছে, তারপরে ওদের ঘরে শিফট করেছি বন্ধুরা। এই জিনিসটা প্রপার নিয়ম ফলো করতেই হবে। যেহেতু কালকে আবার বীরনগর মার্কেটে যাবো, কালকে দেখা যাক আমি কিছু আনি না কিছু না আনি বন্ধুরা, কিন্তু খাবার আনতেই হবে, মেন মাস্ট ইম্পর্টেন্ট বন্ধুরা।
দাঁড়াও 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 মনিরা, অত পাগল হচ্ছ কেন? এই যে এই যে এখানে চলে আসো, এখানে চলে আসো, এদিকেও চলে আসো, এদিকে চলে আসো, এখানেও চলে আসো। এটা পরিষ্কার জায়গা, পরিষ্কার জায়গা। আর দেখা যাক, আরো একটু নোটিস করি কারোর সমস্যা হলো নাকি চোখের। এই তুমি ঠিক আছো? তোমারও একটু সমস্যা ছিল, ঠিক আছে। আর কারো সমস্যা? আমাদের ম্যাড্রাসটাকে অনেকদিন আমরা নোটিস করি না। ম্যাড্রাসটাকে চোখ তো পুরো একদম লাল হয়ে গেছে এখন গাইস। ম্যাড্রাসটাকে একটু ড্রপ দিতে হবে। ম্যাড্রাসটার চোখ এখন পুরো আগুনের মতন হয়ে গেছে গাইস। আমার বাড়ির প্রথম ম্যাড্রাসের বাচ্চা গাইস, খুব সুন্দর হয়েছে, অসাধারণ। ম্যাড্রাসটা চোখে ড্রপ লাগিয়ে দিয়েছি, দেখেছো? যার দিকে ধ্যান দেবো না তারই একটু না একটু সমস্যা হতে থাকবে বন্ধুরা। এই বেবিটার খবর কি? বেবিটা আস্তে আস্তে গ্রোথ হচ্ছে, বেবিটা আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে। দেখি এর চোখেও একটু লাগাতে হবে ড্রপ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত নড়ানড়ি কিসের? দাঁড়াও না, যাও। গাইস চোখের সমস্যা হলে দেখবে ভেতর দিকে হালকা একটা ছোট একটা সাদা কি যেন বেরোয়, ওই জিনিসটা বের করে দেবে। ওইটা বের করার পরে দেখবে পায়রা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দেখেছো এদের এখনো খাবার দাবার শেষ হয়নি খাওয়া। কত খাবি? হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়। এইবার সবকটাকে আমার ঘরে ডাক দিতে হবে বন্ধুরা, যেহেতু অনেকটাই খাবার দেওয়া হয়ে গেছে। আর ওয়েদারের অবস্থাও অতটা ভালো না বন্ধুরা, গুড় গুড় করেই যাচ্ছে তখন থেকে। কখন বৃষ্টি চলে আসবে বলতে পারবো না আমি, ঠিক আছে? তো এখন আপাতত যেহেতু এখানে সবকটা আছে, এইবার আমার সময় না নষ্ট করে সবকটাকে এবার ঘরের দিকে টান দিতে হবে। এই চলে আসো, চলে আসো।
আসো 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 আসো, আয় আয় আয়, যাও যাও যাও, আমি জল দিচ্ছি। আবার বাইরে কেন? গাইস টোটালি সবকটাকে ঘরে ঢোকানো কমপ্লিট আজকের দিনের মতন। গাইস সবাইকে তো ঘরে ঢোকানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে হালকা হালকা হাওয়া ছেড়েছে বন্ধুরা, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া, কিন্তু আমার মনে হয় বৃষ্টি আসতে চলেছে। দেখা যাক কি হয় বন্ধুরা। চলো এবার ঘুরে আসি একটু খাঁচার ভেতর থেকে, দেখি সবাই খাওয়া দাওয়া করে এখন কি করছে। চলো চলো চলো, এই দেখো এই বেবিটা তো এখন দৌড়ে বেড়ায় শুধুমাত্র নিচে দিয়ে, এখন আর বেবিটা খোপের ভেতরে থাকে না। আরে দেখো বাতির ভেতর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। বাদ বাকি এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে আছে, এখন বর্তমানে সবাই জলের কাছে আছে বন্ধুরা। ওইদিকে দেখো আমাদের চীনা মেলটা ওপরে খোপে যাচ্ছে, আর ভেতরের খোপে মিটকেসে মারামারি অলরেডি শুরু হয়ে গেছে। আমি তো নোটিস করিনি, দেখো দেখো মারামারি শুরু হয়ে গেছে গাইজ। আমাদের নাপ্তাটার যে কত সমস্যা হচ্ছে গাইজ আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো নাপ্তাটাকে পুরো টাক ছুলে দিল ওই শয়তান। কি রে তুই জোড়াও নিবি না নিজে, হ্যাঁ, আর মারামারি করে যাবি? হ্যাঁ, তো তোর মতন শয়তান আমি কোনোদিন দেখিনি, সত্যি কথা বলছি। বাইরে যাবি না একদম, তুই বাইরে যাবি না, তুই বাইরে গেলেই সমস্যা, তুই বাইরে গেলেই বিপদ। গাইজ আমাদের নাপ্তাটাকে একটু চেক করতে হবে, আমাদের নাপ্তাটা ঠিকঠাক আছে নাকি সেটা আমার একটু দেখতে হবে গাইজ। নাপ্তা ঠিক আছো? ঠিক আছো তুমি? হ্যাঁ, টাক দিয়ে রক্ত ফক্ত বেরোয় নাই তো? হ্যাঁ, এমনি আমাদের নাপ্তাটা একটু রোগা ফোগা, তার উপরে যদি নাপ্তাটাকে এত ঠোকায় গাইজ, নাপ্তাটার সমস্যা হতে পারে না। দেখো দেখো এরা দুজন জোড়া হয়েছে কেমন, তোমরা তাই দেখো, একদম পুরো পারফেক্ট জোড়া হয়ে গেছে। সারাদিন কড় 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 করে, ওই দেখো দেখো। আর এদিকে এই বেবিটাকে কে খাইয়ে দিল তোমরা জানো? আমাদের চুচুর জোড়া খাইয়ে দিল বন্ধুরা। বাহ খুব সুন্দর, বেবিটার পেট ভরে দিয়েছে আমাদের চুচুর জোড়া। চুচুর জোড়া মনে হয় ভেবে গেছে ওর বেবি ওইখান থেকে এখানে চলে এসেছে বন্ধুরা। বেশ ভালো কথা। বেবি তোকে আমি উঠিয়ে দিয়েছিলাম না উপরে? যা যা এদিকে যা, আবার ঘরের ভেতরে থাকবি, ঘর থেকে বেরোনোর চেষ্টা করবো না একদমই। আমাদের চুচু সবাই খাওয়ালো ওই বেবিটাকে। তো এখন সবাই ঘরে ডাকাডাকি করুক ওদের মতন, ওদের আর আমি ডিস্টার্ব করবো না গাইস। তো এইবার আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।